নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশে সিভিক পুলিশ নিয়োগের জন্য একটি বড় আপডেট পাওয়া গেল। আর যেই আপডেটটি আপনারা জানলে অবশ্যই খুশি হবেন। এখানে প্রত্যেক জেলার ছেলে মেয়েদের জন্য নতুন করে সুযোগ কিন্তু সামনে এনে দিল রাজ্য সরকার থেকে। আর এই সুযোগটি আপনি অবশ্যই উঠাতে পারবেন, তার জন্য আপনার নির্দিষ্ট বয়স, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো চলুন সেই আপডেটটি আমরা জেনে নেব। তাই এই চ্যানেলটিতে নতুন হলে আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন আপডেট আপনাদের সামনে এইভাবেই নিয়ে আসবে নোটিফিকেশনের। তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনফরমেটিভ আপডেট রয়েছে এই ভিডিওটিতে। আপনাকে বলে দিচ্ছি প্রথম থেকেই যে দেখুন, এখানে গোটা রাজ্যের সব জেলাতে আবার সিভিক পুলিশ নিয়োগের বড় খবর সামনে এলো, যেখানে ছেলে মেয়ে সকলেই সুযোগ পাবেন। আর এখানে বিস্তারিত আপডেট কিন্তু রয়েছে। তো প্রথমে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সব জেলা মিলিয়ে এক লক্ষ তিরিশ হাজার সিভিক পুলিশ ভলেন্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি আপনারা সকলেই জানেন, এর আগে নেওয়া হয়েছিল, তারপরে কিন্তু নিয়োগ শুরু হয়। আর সেই ওয়েবসাইটে কিন্তু বলা হয়েছে যে এই মুহূর্তে রাজ্যের এই বাহিনীতে মোট নিয়োগ হয়েছে এক লক্ষ উনিশ হাজার নয়শো ষোলো জন। এই ডাটাটি আনন্দবাজার অনলাইন থেকে কিন্তু আমি নিয়েছি, দু হাজার তেইশ সালের একটি ডাটা থেকে। তবে এখান থেকে একটা নির্দিষ্ট শূন্যপদের কথা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা শূন্যপদ রয়েছে, প্রায় দশ হাজার শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। তারপরে আপনারা দেখুন, পশ্চিমবঙ্গের রাজ্য বাজেট যেটি পেশ হয়ে গেছে এবারে দু হাজার চব্বিশ সালে, সেখানে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু বলেছেন যে রাজ্য পুলিশের নিয়োগের ক্ষেত্রে সিভিকদের যে শূন্যপদ, অর্থাৎ তাদের যে সুযোগটি দশ পার্সেন্ট ছিল এর আগে কনস্টেবল পদে যাওয়ার জন্য, সেটিকে বাড়িয়ে দিয়ে এবার কুড়ি পার্সেন্ট করা হয়েছে। আর এখানে একটি বড় অঙ্কের শূন্যপদ কিন্তু সিভিক পুলিশদের জন্য সংরক্ষিত করে দেওয়া হলো। আর এখানে যে সিভিক পুলিশরা চাকরি পাবে তাদের যে পড়ে থাকা পদ, সেগুলিতেও কিন্তু একটি বড় অঙ্কের পদ খালি হয়ে যাবে। আর যদি একটি নির্দিষ্ট হিসাব করে আপনি দেখতে যান, সেক্ষেত্রে এর আগে দশ পার্সেন্ট ঘোষণা করা হয়েছিল, মানে যেখানে আট হাজার জন সিভিক আট হাজার জন কনস্টেবল নিয়োগ হয়েছিল, সেখানে দশ পার্সেন্ট সিভিক যদি চাকরি পায় তাহলে আটশো জন সিভিক পুলিশ কিন্তু সেখানে চাকরি পেয়েছে। আবার আগামীতে বারো হাজার কনস্টেবল নিয়োগ হবে পশ্চিমবঙ্গ পুলিশে, সেখানে যদি এই কুড়ি পার্সেন্টটি লাগু হয়ে যায় আর সেখানে সিভিক পুলিশরা যদি কুড়ি পার্সেন্ট চাকরি পায় কনস্টেবল পদে, সেখানে কিন্তু চব্বিশশো জন সিভিক পুলিশ চাকরি পাবে। তাহলে এখানে আটশো জন আর চব্বিশ জন, তিন হাজার দুশোটি সিভিক পুলিশের পদ কিন্তু খালি হয়ে যাবে রাজ্যে। আর আপনি বুঝতে পারছেন যে এবার কতটা সিভিক পুলিশের নিয়োগ আগামীতে আসতে চলেছে। আর দেখুন, এই যে পদগুলি খালি হচ্ছে, এখানে যে নিয়োগ হবে না তা তো নয়। আর যদি যদি নিয়োগ না হয় তাহলে কি রাজ্য সরকার এই যে ফাঁকা পদগুলি সেগুলি কি অবলুপ্ত করে দেবে? তার মানে কি সিভিক পুলিশকেই অবলুপ্ত করে দেবে? তা তো হতে পারে না। তবে সিভিক পুলিশের পড়ে থাকা পদগুলিতে অবশ্যই নিয়োগ করতে হবে। আর যেহেতু আপনি এটি বুঝতে পারবেন, আপনার এলাকায় যদি কোনো সিভিক পুলিশ চাকরি পেয়ে থাকে তাহলে আপনার সেই এলাকার থানাতেই তো সিভিক পুলিশের অভাব হবে, তাহলে সেই পদ কি পূরণ হবে না? এটিও তো একটি বড় প্রশ্ন, তাই না?
তবে আগামীতে কিভাবে এই পড়ে থাকা পদগুলিতে নিয়োগ করবে রাজ্য সরকার থেকে এখনো পর্যন্ত কিন্তু কিছু জানায়নি বা ঘোষণা হয়নি। তবে নিয়োগ হবে এতটুকু আপনারা নিশ্চিন্তে থাকুন, কেননা এই যে শূন্যপদগুলি তারা দিচ্ছে পুলিশ কনস্টেবলে যাওয়ার জন্য সিভিকদের যে সুযোগ দিচ্ছে, সেক্ষেত্রে যে সিভিকরা চলে যাবে আর সিভিকের যে পদটা খালি হয়ে থাকবে সেখানে তো নিয়োগ হবে, এটি তো স্বাভাবিক একটি ব্যাপার। তবে এই আপডেটটি আপনাদের আগাম জানিয়ে রাখলাম, নিশ্চিন্তভাবে কিন্তু এখানে তাদের নিয়োগ হবে নতুন সিভিক। আর কখন হবে, কিভাবে হবে সেই আপডেট জানতে পারলেই কিন্তু আপনারা সব তথ্য এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে থাকুন এবং এরকম নতুন আপডেট পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে সকলকে এই চ্যানেলে ইনভাইট করুন। ধন্যবাদ।